ওরে ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান। ও তোমার দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, ও তোমার দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, ওরে দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া, দোহাই লাগে এই আজ আমারে দিও না ফিরাইয়া, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান। ওরে আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, ও বাবা আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, ওরে আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান, এ আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান, এ ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান। ওরে চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, ও বাবা চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, ওরে আমার কি গো হয় না চাওয়া তোমারই দরবারে, আমার কি গো এ হয় না চাওয়া তোমারই দরবারে, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হতে আমায় করো দান। ওরে আমার কি গো হয় না চাওয়া তোমারই দরবারে, আমার কি গো ওরে হয় না চাওয়া তোমারই দরবারে, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান। ওরে থাকবো তোমার গোলাম হইয়া চাই না প্রতিদান, ওরে থাকবো তোমার গোলাম হইয়া চাই না প্রতিদান, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান, ভান্ডারের ভান্ডারি তুমি গোলাম রহমান।